যুবসাথীর লাইনে বিশৃঙ্খলা, পুলিশের সঙ্গে যুবকের হাতাহাতি, চোপড়ায় উত্তেজনা। যুবসাথী প্রকল্পে নাম নথিভুক্তিকে কেন্দ্র করে রবিবার সকালে চোপড়া বিডিও অফিস চত্বরে উত্তেজনা সৃষ্টি হয়। লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও অগ্রগতি না হওয়ায় ক্ষুব্ধ এক যুবকের সঙ্গে পুলিশের বচসা বাধে। পরে তা হাতাহাতির পর্যায়ে পৌঁছায় বলে অভিযোগ। এদিন সকাল থেকে বিডিও অফিসের সামনে যুবসাথী প্রকল্পে আবেদন জমা দেওয়ার জন্য বিশাল লাইন পড়ে। লাইন নিয়ন্ত্রণে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন ছিল। অভিযোগ, দীর্ঘ সময় ধরে লাইন এগোচ্ছিল না। এ সময় মুখে মুখে প্রচার হয়, অফিসের ভেতরে পরিচিত কিছু যুবকের আবেদন লাইন ছাড়াই গ্রহণ করা হচ্ছে। সেই খবর ছড়িয়ে পড়তেই লাইনে দাঁড়িয়ে থাকা যুবকদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিষয়টি নিয়ে এক যুবক পুলিশের সঙ্গে কথা বলতে গেলে বচসা শুরু হয়। পুলিশের তরফে গালিগালাজ করা হয়েছে বলে অভিযোগ ওঠে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং ওই যুবক পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এরপর পুলিশ তাকে আটক করে। পুলিশের পক্ষ থেকে আটক যুবকের নাম প্রকাশ করা হয়নি। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে। পরে চোপড়া থানার আইসি সুরজ থাপা মাইক হাতে নিয়ে উপস্থিত জনতাকে শান্ত থাকার আহ্বান জানান এবং লাইন স্বাভাবিক করার চেষ্টা করেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
বোকা দেখা যায় কথা।
দাদা বলছি, কি ঘটনা ঘটেছিল এখানে, কি দেখলেন?
এই মারপিট লাগলো একটু আগে, এই এসআর কি বলে ওগুলাকে, আর একটা লোকের সাথে, এই পাবলিকের সাথে, আর এই এসআর পুলিশের সাথে মারধর করে বিটিও অফিসে নিয়ে গেল।
কার সাথে কার? কার সাথে? আর মানে কি কি- কি নিয়ে মারপিট হলো জানলেন?
এই জাম হয়েছে, লোকজন রাস্তাঘাট জাম হয়ে যাচ্ছে, ওটার জন্য
তো পুলিশকে কেন মারলো?
পুলিশকে মারছে কি যেন ওটা আমি জানি না, খালি দেখলাম মারপিটটা ততটাই।
এই বিডিও অফিস সামনেই?
হ্যাঁ সামনে এখানে মারামারি, ভিড় ভাট্টা হয়ে যাচ্ছে, রাস্তা লম্বা, কাজ হচ্ছে না না হচ্ছে। আমরাও তো দেখতেছি সকাল থেকে লাইন আছে, এবার লোকগুলাকে টানতেছে না ভিতরে, কেরা কেরা মানে ভিতরে যায় ডাইরেক্ট জমা করে চলে আসতেছে পিছনের লোকগুলা।
কি নাম আপনার?
আমরা আমি এমডি রফিক।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।